আমরা মেয়েরা নিজেদের চিন্তা না করে পরিবারের চিন্তা আগে করি, স্বামী সন্তান সংসার, আমাদের দুনিয়াটা কিন্তু এতটুকুই থাকে। কিন্তু বেলা শেষে আমাদের জন্য চিন্তা করার মানুষের অভাব পড়ে যায়, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো এখন চলে আসলাম রান্না বান্নার জন্য, সবকিছু কেটে কেটে গুছিয়ে নিব। এখন আমি লাউটা কেটে নিচ্ছি। আমি মুরগির মাংস রান্না করব লাউ দিয়ে, আর একটা ভর্তা করব। আসলে যে কথা বললাম যে আমরা শরীর যতই খারাপ থাকুক আর ভালো থাকুক, আমাদের কিন্তু রান্না বান্না এগুলো করাই লাগবে। মানে পরিবারের সবার চিন্তা আমাদের মাথার ভিতরেই থাকে, কিন্তু পরিবার থেকে যদি একটা মেয়েকে সাপোর্ট না করে তাহলে আসলে সেই মেয়েটার কিন্তু কষ্টের কোনো সীমা থাকে না। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি সবারই কিন্তু একটু বোঝা উচিত। তো যাই হোক, এখানে আমি সবকিছু কেটে কুটে গুছিয়ে নিছি। আমি মশলাটা কিন্তু শিলপাটায় বেটে নিছি। আর এখানে কিছু থালাবাটি জমা হয়েছিল, সেগুলো একটু আমি ধুয়ে নিচ্ছি। রান্নার ঘরে আসলেই আমি আগে রান্নার ঘরটা পরিষ্কার করে নিই, কারণ রান্নার ঘরটা পরিষ্কার না থাকলে আমার রান্না করে আমি তৃপ্তি পাই না। এখন আমি থালাবাটিগুলো সব ধুয়ে তারপরে আমি চুলা টুলা সব ক্লিন করে তারপরে আমি রান্নাটা শুরু করব। আর রান্নার সব কিছু যেহেতু আমার গুছানো আছে, সেহেতু আমার অত বেশি সময় লাগবে না। আমার কিন্তু শরীরটাও বেশি ভালো না, শরীরটা ইদানিং বেশি ভালো যাচ্ছে না, কিন্তু ভালো না গেলেও তো কাজ করতেই হবে। পরিবারের সবার জন্য রান্না বান্না, সংসারের সমস্ত কাজ কাম, এগুলো তো আমারই কাজ, তাই না? এগুলো তো আমার করতেই হবে, যতই খারাপ থাকুক আর যাই হোক। তো আমি রান্নাটা শুরু করে দিলাম। আমি আগে মুরগির মাংসটা রান্না করব। আমি মুরগির মাংসটা কিন্তু রান্না করব লাউ দিয়ে। আর আমি মশলাগুলো শিলপাটায় বেটে নিছি, কারণ মিতুলের বাবা বলছে তুমি আজ শিলপাটায় মশলা বেটে রান্না করবা, বিলিন্ডারের মশলার রান্না নাকি তার কাছে ইদানিংকাল ভালো লাগতেছে না। আসলে আমি আগে সব কিছু শিলপাটায় বেটে তারপরে রান্না করতাম, এখন আমি পারি না, এই জন্য আমি বিলিন্ডারে মশলা করি। তো তার কথা মতো আমি সেই মশলাগুলো সুন্দর করে বেটে নিছি। আর এখানে বেশি মাংস ছিল না, অল্প কিছু মাংস ছিল, সেগুলো আমি একটু রান্না করে নিচ্ছি আর কি। আর এখানে আমি মুরগির মাংসটা কষাচ্ছি সুন্দর করে, মানে কষানোটা কিন্তু সুন্দর না হইলে রান্নাটা ভালো লাগে না। তারপরে আমি লাউগুলো ধুয়ে নিচ্ছি। আসলে আমি কিন্তু লাউ দিয়ে আগে কখনো এরকমভাবে মুরগি যে খাওয়া যায় এটা আমি জানতাম না। আমি ঢাকায় আসার পরে প্রায়ই দেখি বাসায় মানে ভাবিরা এইভাবে রান্না করে, তো আমিও দেখলাম যে দেখি আমি একটু রান্না করে দেখি। তো আমি একদিন রান্না করে দেখলাম, দেখলাম যে আসলেই অনেক মজা লাগে। মানে আমার বাসার সবাই, মিতুল, মিতুলের বাবা সবাই খুব পছন্দ করছে। সেই হইতে আমি কিন্তু লাউ দিই মুরগির ভিতরে। আর এখানে কিন্তু আমি লাউর পরিমাণটা বেশি দিছি, আলুর পরিমাণটা কম দিছি। মানে এত মজা লাগে লাউটা, আপনারা একটু বাসায় করে দেখতে পারেন, অনেক মজা লাগে কিন্তু। আমি এখানে সুন্দর করে কষিয়ে তারপরে আমি ঝোলের পানিটা দিয়ে দিছি। ঝোলের পানিটা কিন্তু অত বেশি দেয়নি, কারণ কি আমি কিন্তু কষাইছি সুন্দর করে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এই যে যে ভর্তাটা করব সেই ভর্তাটা করে নিচ্ছি। এখানে কিন্তু এই ডাউলের ভর্তাটা করতেছি আমি। এই ডাউলটা কিন্তু আমার রান্না করা ডাউল, মানে রান্না করা ডাউল যখন আমার থেকে যায় সেই ডাউলটা আমি একবার শুকনো করে তারপরে এইভাবে ভর্তাটা করি। এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু এই ভর্তায় অনেক বেশি লাগে, আর রসুন আর হচ্ছে সরিষার তেল। ভর্তাটা খেতে কিন্তু এত বেশি মজা হয়, মানে এমনি যদি ডাউল সিদ্ধ করে ভর্তা করেন এত মজা লাগবে না, মানে এই ভর্তাটা এত মজা লাগে। তো আমার ভর্তাটা কিন্তু মাখানো কমপ্লিট, একবার সুন্দর করে মাখাই তারপরে রেখে চলে আসছি ঝোলের কাছে, মানে রান্নার কাছে চলে আসছি। তো এখানে আমি দেখলাম তরকারিগুলো সিদ্ধ হয়েছে কিনা, তো ভালো সিদ্ধ হয় নাই। আর আমি যেহেতু অনেক বেশি ঝোল রাখবো না, এই জন্য আরও ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছু সময় আমি জাল করে নিচ্ছি।
ঝোলের কালারটা দেখে কিন্তু বুঝে নিয়েছেন কতটা লোভনীয় হয়েছে। আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ঝোলটাও হয়ে গেছে, ভর্তাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।